টাকা।
ছয়শো টাকা। দর্শক বন্ধুরা মাত্র ছয়শো টাকার বিনিময় ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটা কবুতর, দুইটা বাচ্চা আছে, আবার দুইটা ডিমও আছে।
ডিমের বয়স আজকে পাঁচ দিন, পাঁচ দিন।
ডিমের বয়স পাঁচ দিন, থাকবে গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা, বুঝতেই পারতেছেন, একদম ফ্রি।
দেখেন বাচ্চার স্প্রিং দেখেন ভাই, বা একবার জিরো পর এখন।
বাচ্চা স্প্রিং চলে আসে। বাচ্চা কি জিরো পড় না ভাই? আরও কেউ পাঁচ জোড়া নিতে চান নিতে পারবেন, সেই সঙ্গে সঙ্গে এই জোড়াটা থাকবে গিফট ফ্রি হিসেবে। যে পেয়ারটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পিওর অথেন্টিক কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা শুরুতেই বলতে চাই যে যে যেখানে আছেন নিজের এবং আপনাদের পছন্দের কবুতরগুলোর খেয়াল রাখবেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি হচ্ছে রবিউল ভাইয়ের কবুতর লফটে, আর আপনারা জানেন যে রবিউল ভাই মানেই উড়াদুরা কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন, এবং আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে আছে আমি রেজন ইসলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেরিয়ে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রেজওয়ান ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান আজকে কালেকশন কিরকম চমক রয়েছে?
আজকে কালেকশন আলহামদুলিল্লাহ ভরপুর এবং খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা কবুতর তো বরাবরই থাকে ইনশাআল্লাহ। আর দাম দরটা কিরকম যাবে ইনশাআল্লাহ আজকে?
আজকের দরদাম মাসের শুরু হিসেবে খুবই কম থাকবে, একবারে অনেক কম শুরু থেকেই বুঝতে পারবেন।
ইনশাআল্লাহ। আর কোনো অফার টফার তো রবিউল ভাই আপনি দেন না আমাদেরকে, তো আজকে কি স্পেশাল কোনো অফার বা গিফট আমার দর্শকদের জন্য কি দেওয়া যায় কিনা পায়রা প্লাসের পক্ষ থেকে?
হ্যাঁ হ্যাঁ আজকে গিফট থাকবে। আজকে যদি কেউ কোনো ভাই বন্ধু পাঁচ পেয়ার কবুতর নিতে চান, সেক্ষেত্রে এক জোড়া কবুতর টোটালি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা সব মিলে যে কালেকশনগুলো আছে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর রবিউল ভাই এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
জি, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমু, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাবো, তার আগে রবিউল ভাই আর কি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, আপনারা সবসময়, আমি বলি না যে আপনারা কবুতর কিনেন, আপনারা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি বুঝেন, তারপর কবুতর কিনেন। অনেকে আছে যারা কোয়ালিটি বুঝে না, জানে না, দাম শুনে অনেকে অবাক হয়ে যায়। ভাই আপনি পাঁচজনের কবুতর দেখেন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, তারপরে না হয় কবুতর কিনেন, কিন্তু কোয়ালিটিটা আগে চিনতে হবে, তারপর দামের বিষয়ে আলোচনা আসতে হবে
তো ইনশাআল্লাহ আজান দিয়ে দিচ্ছে ভাইজান, আমরা কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম লাল টকটকে, একদম টকটকে লাল রঙের এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আর আমরা যেহেতু এই মুহূর্তে রবিউল ভাইয়ের খামারে আছি, সো চিন্তার কোনো কারণ নাই, ভরপুর কালারিং রাজগোল্লা কবুতর পাবেন, লাল, আকাশি, কালো, যার যেরকম পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। রবিউল ভাই, এটা প্রথম পেয়ার, ফার্স্ট জোড়া, ডিম বাচ্চা করা কবুতর, এটা রানিং না?
জি, ডিম বাচ্চা করা কবুতর রানিং।
স্ক্রিনে ডানে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর নাকি?
জি, মাদি।
আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা যে পেয়ারটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পিওর অথেন্টিক কালার, because আমরা কোনো আর্টিফিশিয়াল লাইট ছাড়া একদম আউটডোরে সানলাইটে ভিডিওটা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম বাইরে, ঠিক আছে, একদম বাইরে আমরা ভিডিওটা করতেছি। সো যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম রিয়েল, বাস্তব, এরকমই আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। ভাই কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে শুরুতেই দিলেন ভাই, দামটা বলে দেন রবিউল ভাই, দামটা বলে দেন।
শুরুতে আলোচনা এক এক এই এক জোড়াই থাকবে আলোচনা সাপেক্ষে।
এই এক জোড়াই থাকবে আলোচনা সাপেক্ষে, আর কোনো কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে না।
না।
আচ্ছা, তো যাই হোক, এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছে, যদি কারো পছন্দ হয় দামটা হাইড আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালারের একটা জোড়া। তো জোড়াটা নটটা আমি শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নটটার গেট আপ, সাইজ, কোয়ালিটি এবং স্ট্যান্ডিং পজিশন। আমি একটু ঘুরায় ওই সাইডটা দেখাই আপনাদেরকে, এই সাইডটা আপনারা দেখেন। আর ইতিমধ্যে ইনশাল্লাহ আমরা মাদিটা দিব এবং আপনারা মাদিটা সহ নটটার কোয়ালিটিটা দেখবেন ইনশাল্লাহ। মানে ও মাদিটা দেখে আর ডাক শুরু করে দিচ্ছে, দেখছেন? এই যে মাদিটার কোয়ালিটি দেখেন আপনারা। রবিউল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
জি, এই জোড়াটা চাওয়া দাম হলো আপনার ছাব্বিশশো টাকা।
চাওয়া দাম ছাব্বিশশো টাকা, বেচা বিক্রি একদম কত ভাই?
জি, বেচা বিক্রি একদম যদি কোনো ভাই বন্ধু নয় আজকের জন্য থাকবে একদম পঁচিশশো টাকা
পঁচিশশো লাস্ট প্রাইস এটা।
Last price.
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর কবুতর কিন্তু ফুললি ব্রিডিং মোডে আছে, আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। কবুতরগুলো দেখেন আপনারা। তাহলে রবিউল ভাই, এটা এরকম করে কে?
জি, এটা মাদির জন্য এমন করে।
মাদির জন্য এরকম করে নাকি?
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা, এটা নর কবুতরটা, আমরা মাদিটা দিব ইনশাল্লাহ। আপনারা মাদিটা সহ কবুতরের জোড়াটা দেখবেন, পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে মাদিটাও চলে আসছে, নর মাদি দুইটাই কিন্তু সেম কালার আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা কি করছে ভাই এই জোড়াটা আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং আবার ডিম পারছে, ডিম পারছে।
রানিং পেয়ার না? আবার ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ।
জি,
দর্শক এই পেয়ারটা অলরেডি কিন্তু ডিম পাইরা দিছে, দুইটা ডিমই আছে তো ইনশাআল্লাহ।
দুইটা ডিম আছে।
দুইটা ডিম কি জমছে ডিমগুলো? জমানো ডিম, জমানো ডিম, জমানো ডিম সহ কত দিতেছেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, জমানো ওই জোড়াটা জমানো ডিম থাকবে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
দুই হাজার, জানা আরও দুইশো কম,
এটা লাস্ট প্রাইস রবিউল ভাই, আরও দুইশো টাকা কম, আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা, আরও একশো কম, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন।
আঠারোশো কম, আরও একশো কম, সতেরো।
বিবেকবান জ্ঞানী ভদ্র সমাজ যারা আছেন অবশ্যই ব্যাপারটা হচ্ছে বুঝবেন যে কবুতরের দামটাও আসলে উঠানামা করে হচ্ছে কোয়ালিটির উপরে। সো যার যেরকম পছন্দ এবং অ্যাবিলিটি রয়েছে ওই অনুযায়ী আপনার কবুতরগুলো নিতে পারবেন। কম দাম বেশি দাম সব ধরনের কালেকশনই আপনারা পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা নর, আর এই নরটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই নরটার কোয়ালিটি দেখেন আপনারা, এটার মাদিটা আমরা দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। খুব সুন্দর একটা জোড়া, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে একটু হালকা চেক চেক আছে না ভাই?
জি
একটু হালকা চেক চেক আছে। মাদিটাও কি সেম ভাই?
না, মাদিটা
আচ্ছা, এই যে মাদিটা বুক সাদা নাকি? এই যে নটটার ডাক, মাশাআল্লাহ নটটা কিন্তু প্রচুর ডাকের একটা নর। তো ও হয়তো একটু ভয় পাইতেছে যেহেতু আমরা বাইরে আছি। আমি আগেই বলছি আমরা বাইরে ভিডিওটা করতেছি। দেখেন আপনারা এই জোড়াটাও ডিম বাচ্চা করা। রবিউল ভাই এই জোড়াটা কত ভাই?
জি ডিম। এই জোড়াটা আজকের জন্য চা দাম থাকবে বাইশশো টাকা, নিলে একদম আঠারোশো টাকা।
এই জোড়াটাও আরেকশো কম দেওয়া যায় তো, সতেরোশো।
জানলাম সতেরোশো।
দর্শক এই জোড়াটা সতেরোশো টাকা দাম থাকবে।
আজকে কম দিতেছি, কমই দিব মাসের শুরুতে কম।
দেখেন আপনারা সতেরোশো টাকায় মাসের শুরুতেই ইনশাআল্লাহ কম দামে যাবে আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ওরে ভাই রবিউল ভাই এটা এরকম লাফাইতেছে কে?
জি এটা ভাই, এটা কি বলবো, সাইজ কত বড় দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন আসলে অনেক বড় সাইজের একটা কালারিং রাজগোল্লা, এটা ব্ল্যাক কালারের মধ্যে বুক সাদা কবুতর নাকি, অনেক সুন্দর।
জি
তো মাদিটা দিয়ে দেন, হয়তো মাদিটার জন্য একটু ছটফট করতেছে। এই যে দেখেন মাদিটা, মাদিটার কোয়ালিটিও মাশাআল্লাহ একদম একশো একশো।
মাদিও ভাই, যেমন নর তেমন মাদি।
দেখেন আপনারা নরমাদি দুইটাই কিন্তু সেম আছে এবং বিশাল বড় সাইজের এক জোড়া কালো রঙের কালারিং রাজগোল্লা, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ, রানিং পেয়ার না রবিউল ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম একবারে রানিং পেয়ার আর সাইজ ভাই বিগ সাইজ।
অবশ্যই বড় সাইজ। কত টাকা দাম চাইতেছেন জোড়াটা?
এটার কিন্তু লেস সাদা দুইটারই, ঠিক আছে, কোনো প্রকারই নেই।
অবশ্যই হুম হুম
এই জোড়াটা চা দাম থাকবে বাইশশো, নিলে একদম দুই হাজার টাকা। এর চেয়ে কম দামেও থাকবে, আপনার দামের সাথে মালের সাথে যেইটা যায় আপনি ওইটাই নেন, সমস্যা নেই।
আচ্ছা, মানে এই জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না, এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যদি দুই হাজার টাকা কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে পেয়ারটি আপনারা দুই হাজার টাকা দিয়ে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া জোড়া নর আমরা দেখাচ্ছি শুরুতেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কালারিং রাজগোল্লার বা ব্ল্যাক কালারের মধ্যে, এইটাও বুক সাদা। হ্যাঁ এটাও বুক সাদা।
জি
আর এটা হচ্ছে নরটা। দর্শক বন্ধুরা আমরা মাদিটা দেবো ইনশাআল্লাহ, মাদিটা দেখবেন আপনারা।
দুইটা কবুতর একবারে নিখুঁত ভাই, মাথা থেকে ল্যাঞ্জা পর্যন্ত পুরোটাই সাদা। আর স্ক্রিনে যে প্রথম আমরা কবুতরটা দেখাই এটা থেকে নর কবুতর, সেকেন্ড টাইম যে কবুতরটা ছাড়ি সেটা হচ্ছে মাদি কবুতর।
আর এটা আপনাদের বোঝার জন্য যাতে সুবিধা হয় যে কোনটা নর কোনটা মাদি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের ভিতরে দুই নম্বর জোড়া।
আচ্ছা মাদিটা দিয়ে দেই।
তো নর তো দেখছেন, মাদি দেখেন, মাদি দেখলে মাদির প্রেমে পড়ে যাইতে হবে ভাই।
এই যে দর্শক বন্ধুরা আপনারা মাদিটা দেখেন। আসলে রবিউল ভাই যেটা বলছে যে আসলে মাদি দেখলে মাদির প্রেমে পড়ে যেতে হবে, আসলে it's true. অনেক সুন্দর একটা মাদি, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা।
দুইটারই কিন্তু মাথা থেকে বুক হই।
তো যাই হোক রবিউল ভাই, এই জোড়াটা কীরকম দাম কেমন কি যেতেছেন আপনি?
জি এই জোড়াটা চাওয়া দাম থাকবে পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা।
বেচা বিক্রি একদম বাইশশো এই জোড়াটা।
জি এই জোড়াটা
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে বাইশশো টাকা।
ভাই একটা কথা বলি, আপনি বাইশশো টাকা দিয়ে এক জোড়া রাজগোল্লা কবুতর অনেকেরই থাকতে পারে যে এত দাম দিয়ে, ভাই যে সাইজ আর যে কোয়ালিটি আল্লাহ নিজের হাতে বানাইছে যেন এত সুন্দর।
বাইশশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
দেখার মতো, দেখার মতো নিখুঁত একবারে দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি, পেয়ারটি বলতে যে নটটি দেখাচ্ছি এটা হচ্ছে তৃতীয় পেয়ারের নর। দর্শক বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে যে তিন নম্বর জোড়া, ওই তিন নম্বর জোড়ার নটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডাকতেছে, দেখছেন?
এটা একটা মনে হয় লাহোরি সিরাজি কবুতর, এত বড়, এত বড় সাইজ ভাই। আজকের ব্ল্যাকগুলা বিশেষ করে অনেক বড় সাইজের। এই দেখেন, হ্যাঁ এটা মাদি।
এটা মাদি না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা নর মাদি দুইটা কবুতরই দেখেন, অনেক সুন্দর। আর
সাইজ নিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এই জোড়াটা কত রবিউল ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এইটা একদম থাকবে দুই হাজার টাকা নাকি?
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা দুই হাজার টাকা দাম থাকবে, দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ। আমি আবার বলছি আপনাদেরকে যে ভাইয়ের যে কবুতরগুলো রয়েছে, আসলে প্রত্যেকটা কবুতর এদের সাইজ, এদের কোয়ালিটি, এদের মার্কিং, অ্যাক্টিভিটি সব কিছু মিলায়া দামটা কিন্তু দেওয়া হয় বেশি অথবা কম, ঠিক আছে? সো যার যেরকম পছন্দ সেভাবে আপনার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। রবিউল ভাই, এইটা কি দেখাইতেছেন?
জি,
এটা তো একদম পুরা বগের মতো ভাই।
কলসি গলা
হ্যাঁ, অনেক সুন্দর একটা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ক্রাশ খেয়ে যাবেন যারা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর পালন করেন বা পালন করতে চাচ্ছেন, কারণ এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর মার্কিং। দেখেন আপনারা, ডাকতেছেন ওরটা
গোল্লা মানি বেশি বেশি, দেশি মানি বেশি বেশি।
বেশি বেশি বাংলালিংক অফারে যাবে ইনশাল্লাহ আজকে। ভাই মাদিটা দিয়ে দেই।
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা নটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা ভাই দিয়ে দিয়েছে, মাদিটা চলে আসছে। এবার নরন মাদি দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা যদি কম্পেয়ার করেন একদম সেম টু সেম আছে। দেখেন আপনারা দুইটা কবুতরই কিন্তু দেখার মতো। আশা করি আপনাদের পছন্দ হবে। যে ভাই বন্ধু নিতে চান যোগাযোগ করবেন। কলসি গোলার এই প্রথম পেয়ার এবং কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালার, এটা চার নাম্বার জোড়া।
চার নম্বর জোড়া, এই জোড়াটা চাওয়া দাম বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার।
কত টাকা দাম চাইতেছেন ভাই? এই জোড়াটা একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে প্রথমে কিন্তু কবুতরের চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, because এই চোখটার প্রেমে আমি নিজেও পড়ে গেলাম, কারণ এত সুন্দর, মানে দুধের মতো সাদা চোখের, আর ঠোঁটটা দেখছেন একদম বোট ঠোঁট, এবং গলার মার্কিংটাও কিন্তু দেখার মতো। বলছি গররা কবুতরের কথা, এটা হচ্ছে গররা কবুতর ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার। লেজটা দেখেন কতটা পিওর এবং কতটা ফ্রেশ আছে। হ্যাঁ, মাদিটাও কি সেম ভাই?
মাদিটা এর চেয়ে সুন্দর, এর চেয়ে সুন্দর।
এর চেয়েও সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন মাদিটা কিন্তু এর চেয়েও সুন্দর, যা বলছে রবিউল ভাই। আসলে দেখার মতো একটা পেয়ার। যারা অরিজিনালি গররা কবুতর প্রেমী রয়েছেন, আমি মনে করি যে এই পেয়ারটা হচ্ছে চিলের মতো ছো মেরে উড়িয়ে নিয়ে যাবেন আপনারা। কারণ হচ্ছে যে কবুতরটা এত সুন্দর, আর চোখের গিয়ারগুলো তিন পট্টি লাল গিয়ার, যেটা হচ্ছে গররার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এদের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য। দর্শক বন্ধুরা গররার এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, পছন্দ কি এটা তো একশো জন দেখলে এর মধ্যে একশো জনেরই পছন্দ হবে। এবার দামটা যদি একটু কমায় টমায় দেওয়া যায় ইনশাল্লাহ আমি আশা করি পেয়ারটা থাকবে না। রবিউল ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি, এটা চাওয়া দাম ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা, একদম পঁচিশশো টাকা।
দুই হাজার ছয়শো টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম কত? পঁচিশশো।
জি
একশো টাকা ভাই অনার করে দিবেন রবিউল ভাই, চব্বিশশো রাখবেন এই জোড়াটা,
আচ্ছা যান, আজকের জন্য একদম চব্বিশশো টাকা, কোনো প্রকার দরদাম হবে
চব্বিশশো। দর্শক বন্ধুরা এই জোড়াটা চব্বিশশো টাকা। তবে আমি আবার বলছি এই কোয়ালিটির গররা কবুতর চব্বিশশো না, আসলে ছাব্বিশশো তিন হাজার টাকা দিয়েও অ্যাভেলেবেল আপনারা পাবেন না, কারণ কোয়ালিটিটা কিন্তু অন্যরকম, একদম অন্যরকম দেখার মতো একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। চব্বিশশো টাকা দিয়ে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। তবে হ্যাঁ, যদি আপনার ভালো লাগে তবেই কিনবেন, আমার কথাই না। যদি আপনার মনে হয় যে না ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, কালারিং গোল্লা দেখাচ্ছি এই মুহূর্তে। কালারিং গোল্লা, এটা পাঁচ নাম্বার জোড়ার নর না ভাই?
পাঁচ নম্বর জোড়া ভাই, আজকে কিন্তু দেরি করলে আর পাবেন না, আজকে আছেই পাঁচ পেয়ার, বেলাক আছেই পাঁচ পেয়ার, পাঁচ জোড়া।
পাঁচ নাম্বার জোড়ার নর। দর্শক বন্ধুরা এই নরটা দেখেন আপনারা। হ্যাঁ, আজকে কয় পেয়ার আছে কালো? মানে মাত্র পাঁচ জোড়া আজকে না? আচ্ছা, তো পাঁচ জোড়ার মধ্যে এটাই লাস্ট পেয়ার দর্শক বন্ধুরা, মানে কালোর মধ্যে লাস্ট পেয়ার, অন্যান্য কবুতর আছে আমরা দেখাবো ইনশাআল্লাহ। মাদিটা দিয়ে দিই রবিউল ভাই।
জি
এই যে দর্শক বন্ধুরা মাদিটা অলরেডি চলে আসছে, দেখেন মাদি দেখার সাথে সাথে নর কিন্তু একটা ভাবে আয়া পড়ছে। তো যারা এই জোড়াটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। Last and final pair colouring গোল্লার মধ্যে আমি দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা, দেখেন মাদিটার সৌন্দর্য।
মাদিটার সৌন্দর্যটা দেখছেন?
হ্যাঁ, তো এই জোড়াটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আর যে কবুতরগুলো দেখাইছি রবিউল ভাই, এর প্রত্যেকটা কবুতর ইনশাআল্লাহ মোটামুটি কীরকম টাইম লাগতে পারে ডিম দিতে ভাই?
হ্যাঁ এই যে তাও আট থেকে দশ দিন, দশ দিন।
আট থেকে দশ দিন না? তবে আমাদের এখানে মোটামুটি পনেরো দিনের আপনারা একটা গ্যারান্টি পাবেন। যে কোনো কবুতর যদি এনি বাই চান্স ডিম না পারে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, পনেরো দিনের মধ্যে ডিম পারবে ইনশাআল্লাহ। রবিউল ভাই এই জোড়াটা কত?
জি এটা আঠারোশো টাকা, জান আরও একশো কম, সতেরোশো।
একদম আঠারোশো, সতেরোশো। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে সতেরোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কিরে রবিউল ভাই পাঁচ জোড়ার কথা ছিল, এটা ছয় নম্বর জোড়া নাকি?
জি এটা বোনাস, যদি কেউ পাঁচ পেয়ার নেয় এই জোড়াটা ফ্রি,
বোনাস বলতে মানে পাঁচ জোড়া কালারিং গোল্লাই নিতে হবে না অন্য কবুতর, যে কোনো কবুতর, মানে কালারিং গোল্লা, গররা, লাল, আকাশি, কালো, সাদা, মুখী টুখি যা আছে এর মধ্যে থেকে যে কোনো পাঁচ জোড়া কবুতর কিনলে এই জোড়াটা ফ্রি।
যে কোনো কবুতর যা নেয়। জি
এটা কিন্তু জোড়া, সিঙ্গেল না। আমরা মাদিটা দেখাবো, যে এটা দেখাচ্ছি নর,
আর যদি কেউ চায় যে ক্রয় করার জন্য সেক্ষেত্রে কিনতে পারবে।
কিনতেও পারবে। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন ডান দিকেরটা হচ্ছে আপনার নর, বাম দিকেরটা হচ্ছে মাদি। মাদিটা কিন্তু আরো সুন্দর, মাদিটা দেখার মতো একদম গররা টাইপ না ভাই, গররার মতো দেখতে।
জি
তো যাই হোক, এই পেয়ারটার দাম কত রবিউল ভাই?
এই পেয়ারটার দাম থাকবে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার টাকা। তবে যদি কেউ পাঁচ জোড়া কবুতর একসঙ্গে ক্রয় করেন সেই ক্ষেত্রে এই জোড়াটা থাকবে গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা, বুঝতেই পারতেছেন, একদম ফ্রি। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। তো জোড়াটার নিয়ম অনুযায়ী আমরা প্রথমে নটটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নটটা অনেক সুন্দর। আর আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই অবশ্যই শুধু আমাদের চ্যানেল না, যে কোনো চ্যানেলে কবুতরের ভিডিওগুলো যখন দেখবেন, অ্যাটলিস্ট কেনার উদ্দেশ্যে যদি ভিডিও দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু আপনি আগাগোড়া কোনো কিছু বুঝতে পারবেন না, কিনবেন পরে পস্তাবেন।
জি
আগে দেখবেন, একবার না দুইবার, দুইবার না তিনবার, তিনবার না চারবার দেখবেন, তারপরে হচ্ছে ডিসিশন মেক করবেন যে আপনি কবুতরটা নেবেন কিনা।
আপনার যে ভিডিও দেখলেই কিনতে হবে বিষয়টা এমন না, আপনাকে চিনেন বুঝেন।
অবশ্যই দেখেন এটা নর, মাদিটা দিয়ে দেয় ভাই।
ভাই মাদি দেখলে তো পাগল হয়ে যাবে।
এটা ময়না ঝাঁক না ভাই?
জি, শুধু ময়না ঝাঁক না, ময়না ঠোঁট।
ময়না ঝাঁক, হ্যাঁ ময়না ঠোঁট।
এই দেখেন।
আচ্ছা, তো দর্শক বন্ধু, এরে ভাই রবিউল ভাই, এটা কি ডেনিশ ময়না নাকি?
জি,
কি করছেন রে ভাই, একদম কামাল করে দিচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, মানে এতটা সুন্দর ময়না ঝাঁক কবুতর আসলে সচরাচর চোখে পড়ে, বাট এরকম কালার কোয়ালিটি এরকম কিন্তু আসলে ময়না ঠোঁটের ময়না ঝাঁকগুলো খুব একটা দেখা যায় না।
লাল ঠোঁটের পরে না, ময়না ঠোঁটের পরে না।
তো যারা নিতে চান এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম অরিজিনাল ব্রিড নিতে পারবেন। ভাই কত যেতেছেন?
জি, এটা একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা একদম।
জি একদম।
দামটা একটু বেশি হয়ে গেলে না?
দামটা একটু বেশি না ভাই, এর চেয়ে ভালো ডিমান্ড করার মতো লোক কাস্টমার আমার কাছে আছে। বিষয়টা হচ্ছে জিনিস চিনতে হবে, তারপর কিনতে হবে। আমি বল আমি তো শুরুতেই বললাম আপনার যে কিনতে হবে বিষয়টা এমন না, আপনাকে দেখেন, বোঝেন, পাঁচটা চ্যানেল ঘাটেন, কোয়ালিটি বুঝেন, তারপরে।
আচ্ছা সব ঠিকঠাক আছে, একটু কমায় দেন, একটু কমায় দেন।
জি যান, আজকের জন্য একবার পাঁচশো টাকা কম, একদম পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ পাঁচশো।
দর্শক বন্ধুরা সাড়ে চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মুখী স্বভাবগত যেটা জাত, যে হচ্ছে ফুল জেড স্প্রিং, স্কিনে ডানে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে নর কবুতর। আর এই পেয়ারটার মার্কিংয়ের কথা যদি আমি বলি, আপনারা যারা কোয়ালিটি চিনেন, বুঝেন, জানেন, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রয়েছে, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না তারা যারা জানে তাদের সাথে কথাবার্তা বলে জিজ্ঞেস করে এই কবুতরটা সম্পর্কে জিজ্ঞেস করে দেন হচ্ছে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কারণ নতুন তো থাকবেই, কারণ অনেকেই আছেন যারা নতুন করে কবুতর জগতে আসতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন। তো আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই যারা বুঝে তাদের সাথে সলা পরামর্শ করে দেন হচ্ছে কবুতরগুলো অর্ডার করবেন। রবিউল ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি, ডিম বাচ্চা করে না, শুধু বাচ্চা সহ আছে, বাচ্চা সহ।
এই জোড়াটা কি বাচ্চা সহ? মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই কিন্তু বাচ্চা নিয়ে আসছে। এই যে দেখেন একটা না দুই দুইটা বাচ্চা রয়েছে, জোড়া বাচ্চা সহ এই ফুল প্যাকেজটি আপনারা ভাইয়ের কাছ থেকে।
আবার সর্বোচ্চ দেখেন বাচ্চার স্প্রিং দেখেন ভাই, বা একবার জিরো পর এখন পর্যন্ত ডিম পারে না, বুঝেন না আপনি?
বাচ্চা স্প্রিং চলে আসে। বাচ্চা কি জিরো পড় না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বাচ্চা রেখে এখনো ডিম পারে নাই ওদের মাস্টার পেয়ার,
না না, সর্বোচ্চ সর্বোচ্চ তিন থেকে চার দিন এর মধ্যে ডিম দিয়ে দেবে।
এর মধ্যেই আবার মাস্টার পেয়ার ডিম দিয়ে দিবে
আজকে চার তারিখ, আমি মনে করি দশ তারিখের আগে আপনি ডিম পাবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। কত টাকা দাম চাইতেছেন?
এই পুরো কম্বো প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজটা চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে ইচ্ছুক থাকে তার জন্য একদম তিন হাজার টাকা, তিন পয়সা কম বললে হবে না।
তাই নাকি?
জি, এটা Last and fixed price.
এটাই লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস।
রবিউল ভাই, ও তাল পাইতাছে না, কিভাবে কি ডাকবো?
জি ভাই,
হ্যাঁ, তাল পাইতাছে না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো বোম্বাই কবুতর একটা জোড়া, আর জোড়ার নটটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি শুরুতে। আপনারা দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি। মাদিটা ছাইরা দেন রবিউল ভাই, এই যে দেখেন মাদিটা, এই জোড়াটা ডিম পারছে অলরেডি।
জি, এটা কিন্তু ভাইজান ডিমে আছে। বাচ্চা সর্বোচ্চ ফোটাইতে সময় লাগবে এক সপ্তাহ। কেউ যদি চান বাচ্চা সহকারে নিতে তাও নিতে পারবেন, আবার কেউ যদি চান যে না ডিম সহকারে নেবেন, ডিম সহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা দুইটা ডিম আছে, দুইটা ডিমই জমানো, সর্বোচ্চ সাত থেকে আট দিনের মধ্যে বাচ্চা বের হবে।
বিশেষ করে হ্যাঁ, আমরা বাইরে ভিডিও করতেছি এই জন্য ডিম ডিম সহ দেখাইতে পারতেছি না। সবাই জানেন আমরা মানে সবসময় রুমের ভিতরে দিই, তো বিদ্যুৎ না থাকার কারণে আমরা বাইরে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই বোম্বাই জোড়াটা?
এটা যদি কেউ বাচ্চা সহকারে নিতে চায় বাচ্চা ফোটানোর পর, তাহলে একদম তিন হাজার টাকা। আর যদি কেউ ডিম সহকারে নিতে চায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিমের উপরে বসবে, একদম পঁচিশশো টাকা। কোনো প্রকার ভাই দরদাম হবে না, এটাই লাস্ট প্রাইস।
এটা লাস্ট প্রাইস। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি white Bombay, white Bombay, white বোম্বাইয়ের হচ্ছে এটা নর কবুতরটা নাকি?
জি ভাই,
এটা হচ্ছে হোয়াইট বোম্বাই নর কবুতরটা। তো বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি, বডি ফিটনেস এবং গেট আপটা। এর মাদিটা আমরা দিব ইনশাআল্লাহ, অনেক লম্বা চড়া, অনেক বড় সাইজের একটা কবুতর।
একবার ফুল এক হাত মাইপা নিবো ভাই।
আর ঝুটিটাও কিন্তু একদম গোলাপ ঝুটি নাকি?
গোলাপ জুটি, গোলাপ জুটি এবং ঠোঁটটাও গোলাপি।
আর চোখে কিন্তু লাল গিয়ার আছে, তিন পট্টি লাল গিয়ার। দেখেন আপনারা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা কোয়ালিটিটা প্রপারলি বুঝতে পারেন। হ্যাঁ রবিউল ভাই, মাদিটা দিয়ে দিয়ে দেন ভাই, মাদিটা দিয়ে দেন।
জি,
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নরমাদি দুইটাই কিন্তু সেম, হ্যাঁ লাল গিয়ারের। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে এতটা সুন্দর পেয়ারটা আসলে বলে বুঝাইতে পারবো না, যারা চিনেন তারাই একমাত্র এই কবুতরের সম্পর্কে বুঝতে পারবেন।
একবারে ভাই সুন্দরী সুন্দরী।
রবিউল ভাই, এটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, রানিং কবুতর না?
জি হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মার্শাল। জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু একদম রানিং আছে, হ্যাঁ ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চা দাম পঁচিশশো, নিলে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো।
ভাই আপনি বাইশশো টাকা এক জোড়া কবুতর নেবেন, সেটা সৌন্দর্য এবং কোয়ালিটি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
এটা দুই হাজার দিলে মনে হয় সবচাইতে বেটার।
আচ্ছা যান, আজকে আপনার কথায় একদম দুই হাজার টাকা।
রবিউল ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে বুট ঠোঁটের ইন্ডিয়ান কাগজি কবুতর।
ইন্ডিয়ান কাগজি।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম বুট ঠোঁটের। আমি ঠোঁটটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা ঠোঁটটা দেখেন। যারা কোয়ালিটি চেনেন তারা বুঝবেন, আর যারা চেনেন না, যারা চিনে তাদের সাথে কথাবার্তা বলে জিজ্ঞেস করে দেন হচ্ছে আপনারা কবুতরগুলো অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা যেটা দেখাচ্ছি এইটা নর, মাদিটা ইতিমধ্যে হাতে রয়েছে, আমরা মাদিটা ছাড়বো, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু সেম এবং দুইটাই কিন্তু মাখরা চোখের কবুতর এবং দুইটাই
ঠোঁট থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত পুরোটাই সাদা সাদা।
পুরাটাই সাদা। আচ্ছা, পায়ের নখগুলো সাদা আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনার কবুতর। ভাই এই জোড়াটা কতদিন লাগতে পারে নেক্সট ডিম পাড়তে?
নেক্সট ডিম না, নেক্সট বাচ্চা ফুটাইতে কতদিন লাগে?
বা ডিমে আছে নাকি?
হ্যাঁ, জমানো।
ডিম কি জমানো? কয়দিনের ডিম ভাই?
তাও আজকে ডিমের বয়স তেরো দিন, আর চার দিন।
তেরো দিন চলতেছে। দর্শক বন্ধুরা দেখেন এই জোড়াটার ডিমগুলো কিন্তু অলরেডি তেরো দিন হয়ে গেছে, চার দিন না মোটামুটি পাঁচ দিন লাগবে বাচ্চা বের হতে।
জি,
তো এইটাও কি সেম, মানে বাচ্চা সহ নিতে পারবে চাইলে,
একবার বাচ্চা চাইলে বাচ্চা সহ নিতে পারবে, আর ডিম সহ নিতে পারবে।
ডিম সহ চাইলেও নিতে পারবে। কেমনি কি দাম চাইতেছেন?
বাচ্চা সহ নিতে গেলে দাম পড়বে পঁচিশশো টাকা, আর বাচ্চা ছাড়া নিতে গেলে দাম পড়বে একদম আঠারোশো টাকা।
যেমনি আছে এমনি আঠারোশো টাকা,
যেমনি তেমনি। আর একটা গ্যারান্টি আছে যে আপনি যেখানে দিবেন সেখানেই বসবেন ইনশাল্লাহ।
মানে ডিম নিয়ে গেলেন ডিমে বসার একটা গ্যারান্টি আছে।
অবশ্যই।
তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে মোস্ট পপুলার একটা ব্রিড গিরিবাজ কবুতর। গিরিবাজ কবুতরটা অনেক পছন্দের একটা কবুতর অনেকেরই, because এই কবুতরগুলো খুব ভালো ফ্লাইং করে, আর সেই সঙ্গে সঙ্গে এই কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। ভাই এই জোড়াটা কি নর? এইটা নর, নর কবুতরটা?
হ্যাঁ, এটা নর কবুতর,
আচ্ছা, এটা নর। দর্শক বন্ধুরা, নরটার চোখটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, মাথার শেপটা দেখেন আপনারা। এটা কীরকম ফ্লাইং করবে যারা বুঝেন তারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে মাদিটাও চলে আসছে, আপনারা নরমাদি দুইটারই গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
সেম চোখ, সেম চোখ,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি না, ডিমও আছে বাচ্চাও আছে, বাচ্চাও আছে।
ডিমও আছে? কেমনে কি এই বাচ্চা?
এই দেখেন বাচ্চা, এই বাচ্চা, বাচ্চার যা কোয়ালিটি ভাই।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন একটা বাচ্চা, এই যে দেখেন একটা বাচ্চা, তো দুইটা বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ।
আবার ডিম আছে।
মানে যেটা আসলে রবিউল ভাই বলতে চাচ্ছে যে দুইটা বাচ্চা আছে, আবার দুইটা ডিমও আছে।
ডিমের বয়স আজকে পাঁচ দিন, পাঁচ দিন।
ডিমের বয়স পাঁচ দিন, তো ইনশাল্লাহ পাঁচ দিন বয়সের ডিম, দুইটা বাচ্চা এবং মাস্টার পেয়ার, ফুল একটা কম্বো প্যাকেজ।
জি, এখনো খাওয়ায় বাচ্চারা, এখনো খাওয়ায়।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
একবার ডিম ডুম বাচ্চা সহ পুরো প্যাকেজটা নিতে পারবে একদম আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো। আর একটু কমানো যায় না ভাই?
আর কমানোর কোনো অপশন নেই, আট পয়সা কম হবে না।
রানিং জোড়াটা কত বলছেন?
পুরো প্যাকেজ যারে দেবো পুরো প্যাকেজ, বাচ্চা বাচ্চা আলাদা বিক্রি করবো না, একদম আঠারোশো না, ফুল প্যাকেজ আঠারোশো টাকা যারে দিব ইনশাল্লাহ তার ঘর ভরে যাবো ভাই এক বছরে।
মানে আলাদা বিক্রি করবেন না, ফুল প্যাকেজ আঠারোশো টাকা লাগবে, এটা ফিক্সড ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি বোম্বাই কবুতর না ভাই?
দেশি বোম্বাই
দেশি বোম্বাই, লাল রঙের দেশি বোম্বাই। তো দর্শক বন্ধুরা, দেশি মানেই বেশি বেশি আপনারা জানেন, কারণ স্পেশালি হচ্ছে লাল বোম্বাই কবুতরগুলো এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো, সেই সঙ্গে এরা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে।
অনেক ভালো।
এটা নটটা দেখাচ্ছে নাকি?
জি, এই যে
মাদিটা দিয়ে দিই। এই যে মাদিটাও চলে আসছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর কবুতরগুলো কিন্তু অনেক চঞ্চল, খুবই ছটপট, আপনারা দেখতে পাচ্ছেন, ঝরঝরা করকরা।
সুস্থ সবল একটি কবুতর সবসময় চঞ্চলই থাকবে।
ভ্যাকসিন করা ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা।
আচ্ছা, তো রবিউল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নাই, বরাবরই আমি দুই হাজার আঠারোশো টাকা রেট দিয়ে থাকি। আজকের জন্য এক পেয়ার এসে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, এটাই লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস।
এইটা লাস্ট প্রাইস থাকবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, পনেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন একজোড়া দেশি লাল বোম্বাই কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে সিরাজি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, স্ক্রিনে ডানে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর। তো আপনারা দুইটা কবুতরের বুকটা দেখতে পাচ্ছেন, মানে যে বডির সামনের দিকটা, যে এদের মার্কিংটা কীরকম রয়েছে। ওকে, এই যে দেখেন দুইটা কবুতরের পায়ের ফেদারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, একদম রানিং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা একবার রানিং কবুতর। এটা মাঝখানে ডিম পারছিল বুঝছেন, মানে ইঁদুরে নিয়ে গেছে, নিয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন মাঝখানে ডিম পারছে, ইঁদুরে ডিম নিয়ে গেছে।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, একটু ঘুরে ফিরে দেখাই আমি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে নর নাকি, আর এই যে এটা হচ্ছে মাদিটা।
জি, মাদি।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম সতেরোশো, সতেরোশো
হুম, একদম কত? আর একশো কম দিয়ে দিই, ষোলোশো।
যান, ষোলোশো টাকা।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা। ডিম বাচ্চা করা রানিং কবুতর।
আবার যদি কেউ পাঁচ পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে এটা থাকবে টোটালি ফ্রি।
মানে আরও যদি কেউ পাঁচ জোড়া নেয়, এক জোড়া অফার আছে আগের এক জোড়া গোল্লা কবুতর গিফট হিসেবে। তবে এইটার বাইরে যদি আরও কেউ পাঁচ জোড়া নিতে চান নিতে পারবেন, সেই সঙ্গে সঙ্গে এই জোড়াটা থাকবে গিফট ফ্রি হিসেবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল নর কবুতর রয়েছে। এটা সিঙ্গেল একটা নর না ভাই? রেড কালার সিঙ্গেল একটা নর।
জি জি, নর
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই নরটার কোয়ালিটি, এই যে দেখেন নরটার গেট আপটা দেখছেন। ও একটু ডাকে নাকি একটু দেখি, ছেড়ে দেবো ছেড়ে দেবো।
ছাইড়ে দেন মাদিটা, দেখি ডাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ছাড়েন মাদিটা, ছাড়েন।
এটা মাদি।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা মাদিটা দেখাই এর মধ্যে। দর্শক বন্ধুরা আপনারা মাদিটা দেখেন, এই মাদিটা কিন্তু খুবই আনকমন আর ইউনিক কালারের একটা মাদি। এটা হচ্ছে গ্রেবার কালার। দর্শক বন্ধুরা গ্রেবার কালারের কালারিং রাজগোল্লা, ভাবা যায়, খুব সুন্দর একটা মাদি। এটা কি রানিং মাদি ভাই?
হ্যাঁ, এই মাদিটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
এই মাদিটার দাম কত চাচ্ছেন রবিউল ভাই? এটা কি লাস্ট প্রাইস বলে দিচ্ছেন একবারে?
এটাই লাস্ট প্রাইস থাকবে। যদি কারোর কাছে নর থাকে আমাকে এটা নর দিতে পারেন।
আর এই নটটা,
এই নরটা থাকবে একদম পনেরোশো টাকা, পনেরোশো।
এই নটটাও একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই নটটাও একদম থাকবে পনেরোশো টাকা। যদি কারো লাগে যোগাযোগ করবেন। এই যে দেখেন নটটা পনেরোশো টাকা, মাদিটাও পনেরোশো টাকা। আরও একটা কবুতর রবিউল ভাই দিয়ে দিচ্ছে। রবিউল ভাই এটা কি ভাই, চুইনা নাকি?
চুই না ভাই, একের চুই না,
চুইনা ভাই, এই যে দেখেন ভাইবটা দেখছেন কবুতরের, একদম তিন পট্টি লাল গিয়ার, লাল পট্টি তিন গিয়ার, চুইনার চুইঠাল। মাদি না নর? এটা নর না মাদি?
এটা মাদি। দেওয়ার সাথে সাথে জোড়া নিবে সর্বোচ্চ চল্লিশ সেকেন্ড, এক মিনিটও না।
মাদিটা কত?
মাদিটা যদি কোনো ভাই বন্ধু নেয়, মাদিটা থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকা।
আর এই কাপাকাপি
কাপাকাপি শীতে পইরা যায় যদি কেউ নেয় একদম থাকবে বারোশো টাকা।
কাই দুইয়া পইরা যায় একদম বারোশো টাকা মুখী।
বারোশো মুখী, একবার অরিজিনাল বিট, অরিজিনাল।
আচ্ছা এটা কি দিচ্ছেন ভাই? এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে রাসগোল্লার ব্ল্যাকের ভিতরে বুকসাদা একটা মাদি, মাদি কবুতর।
রাসগোল্লা ব্ল্যাকের ভিতরে বুক সাদা একটা। এই মাদিটা কত?
এই মাদিটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম যা যেটা লাগে। দর্শক বন্ধুরা এক হাজার টাকার এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন যদি পছন্দ হয়, ভালো লাগে।
জি
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গিয়া চুল্লি রয়েছে। এটা ইন্ডিয়ান গিয়া চুল্লি নাকি ভাই?
হ্যাঁ,
ইন্ডিয়ান গিয়া চুল্লি। দর্শক বন্ধুরা এই গিয়া চুল্লির কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইজটা, গেট আপটা, কালারটা, স্ট্যান্ডিং পজিশনটা, চোখটা, মাথার শেপটা। গিয়া চুল্লিগুলো কিন্তু খুব ভালো ফ্লাইং করে, উড়ানোর জন্য বিখ্যাত। এই গিয়া চুল্লির এটা নর না মাদি ভাই?
মাদি, বেশি মাদি।
এই মাদিটা কত?
এই মাদিটা থাকবে আজকের জন্য একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা। দর্শক বন্ধুরা মাত্র ছয়শো টাকার বিনিময় ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা কবুতর চলে আসে, এটা একটা রেসিং পিজন, সবজি কালার রেসার। এটা নর না মাদি?
মাদি
এইটাও মাদি। দর্শক বন্ধুরা অধিকাংশই মাদি। এখানে মনে হয় যে একটা না দুইটা নর ভাই?
দুইটা নর, শুধু লাল আর মুখিটা নর, আর সব মাদি।
দুইটা নর, আর বেশিরভাগই হলো মাদি। এই যে ওই কিরে ভাই কথা শোনে না। এই যে এই মাদিটা কত?
এই মাদিটা আজকের জন্য থাকবে একদম বারোশো টাকা।
মানে রেসারে মাদিটা আরো দুইশো কম, এক হাজার টাকা।
যান আরও দুইশো কম, এক হাজার।
দর্শক বন্ধুরা দেখেন এক হাজার টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, এগুলা এক একটা দাম বলা আছে। আপনারা লাগলে ভিডিওটাকে আবার একটু টানাটানি করে দেখেন, দেখে যার যেটা পছন্দ ভাইয়ের সাথে। ভাই এগুলো কি দামাদামি করা যাবে?
না, দামাদামির কোনো অপশন নাই, যা বলা সবগুলো একসাথে নেওয়ার মতো পার্টি নেই ভাই, আমরা জানি না, না নাই নাই।
মনে হয় সবগুলো একসাথে নিলে দামাদামি করা যাবে, পার্টি থাকতেও তো পারে।
যদি কেউ নেয় সেক্ষেত্রে মাদিটার দাম থাকবে, এই যে এই যে চুইনার মাদিটা কিন্তু একদম দুই হাজার টাকাই থাকবে।